বিসমিল্লাহির রহমানির রহিম। পুরুষ মানুষ পরিশ্রম করে কখনো ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পরিবারের অশান্তি বুঝতে না পারা প্রিয় মানুষটার অমানবিক ব্যবহারে। আসসালামু আলাইকুম, আমি Jesmin Shopna ঢাকা থেকে বলছি। Jesmin Shopna Vlog থেকে সবাইকে আর একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশে বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার নিয়ে ভালো আছি। আজ খুব মিষ্টি একটা সকাল, আমরা দুজন মিলে নাস্তা ঘরে চলে এসেছি। আজ দুজনে মিলে নাস্তাটা বানাবো। এই তো দুজনে নাস্তা বানিয়ে টেবিলে সাজিয়ে নিয়েছি, এখন দুজনে একসাথে নাস্তা করব। তো আব্দুর রহমানের বাবার ছুটির দিনগুলো আমরা এইভাবেই কাটাই আলহামদুলিল্লাহ। সুখী হওয়ার জন্য স্বামীর টাকা থাকা জরুরি নয়, স্বামী ভালো মনের মানুষটা হওয়াই সবচেয়ে বেশি জরুরি। তো আলহামদুলিল্লাহ জীবনে এমন একজন জীবনসঙ্গী পেয়েছি যার কাছে কোনো কিছু চাইতে হয় না, কোনো কিছু বলতে হয় না, সব কিছু না চাওয়ার আগেই পেয়ে যাই এবং পূর্ণ হয়ে যায় আলহামদুলিল্লাহ। তাই তো দেখছেন দুজনে বসে বসে মিষ্টি মিষ্টি গল্প করছি আর সকালে নাস্তাটা সেরে নিচ্ছি। তো আজকে সকালে নাস্তায় অনেক কিছুই ছিল। যখন আব্দুর রহমানের বাবা ছুটি থাকে তো আমি এভাবেই খাবার টেবিলটা সাজাই যাতে দুজন খুব মজা করে খাই এবং গল্প করি। যারা চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, তারা কিন্তু পরিবারকে বেশি সময় দিতে পারে না, আর যতটুকু সময় তারা পায় সেটা কিন্তু পরিবারকেই দেয়। একটা পুরুষের জীবনের বাঁচা নিজের জন্য নয়, শুধু পরিবারের জন্য। একটা পুরুষ সবসময় পরিবারের জন্য বাঁচে, নিজের জন্য নয়। তো এখানে এই যে দেখছেন, এখন আমি রুটি দিয়ে আর ভর্তা দিয়ে খাবো। আব্দুর রহমানের বাবার খুবই পছন্দ রুটি দিয়ে আর মিষ্টি কুমড়ার ভর্তা দিয়ে। তো আমি মিষ্টি কুমড়ার ভর্তাটা দুইভাবেই করেছি, একভাবে সাদা করেছি আর একভাবে লাল করেছি। একটা তেলে ভেজে করেছি আর একটা তেলে না ভেজে করেছি। তো আলহামদুলিল্লাহ দুজনে মিলে আজ মজা করে নাস্তাটা খেয়ে এখন একটু বাইরে ঘোরাফেরা করতে গিয়েছি। পরিস্থিতিতে যে কোনো সময় পরিবর্তন হতে পারে, জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। এই কথাটা কেন বললাম, অনেক মানুষ আছে টাকা পয়সা হলে অহংকার বেড়ে যায়, মিথ্যা কথা বলে বের হয়ে যায়, আবার আত্মীয় স্বজন প্রতি পাড়াবেশি সবাইকে অবহেলা করতে শুরু করে। আসলে তারা জানে না আজ আমার হয়তো আছে, কাল নাও থাকতে পারে। আল্লাহ হয়তো আজ আমাকে দিয়েছে, কাল নাও দিতে পারে। তো আমাকে যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ, অতটুকু নিয়ে আমি সবার সাথে মিলেমিশে থাকবো, যতটুকু আমি পারি আমি চেষ্টা করছি।
এই তো বাইরে ঘোরাফেরা করে আসার সময় আমি আনারস মাখা নিয়েছিলাম। এই আনারসটা তো আমাদের শরীরের জন্য খুবই উপকার, আর খেতে পারলে অসাধারণ। তো এইখানে দেখছেন দুজনে মিলেমিশে কাঠি দিয়ে আনারস খাচ্ছি আর অনেক মজা করছি। এই ছুটির দিনটা যখন প্রিয় মানুষটা কাছে থাকে, কত কথা, কত খুনসুটি, কত চাওয়া পাওয়া, কত আবদার, সব কিছুই বলা হয়, শোনা হয়, জানা হয়। আর আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছিলাম, মাংস, মাছ, সবজি, তারপরে আলু, পেঁয়াজ, যেগুলো আমার প্রয়োজন সেগুলা। আমি একজন হিসাবি মেয়ে, কখনো বেহিসাবি চলি না আর বেখেয়ালভাবে থাকি না। আমার হাজব্যান্ড যাতে চাকরি করে, তার চাকরির উপরে ডিমান্ড করে আমার চলতে হবে। আমার হাজব্যান্ড যদি মনে করেন 50,000 টাকা বেতন পায়, আমি যদি 1 লাখ টাকা খেয়ে ফেলি, এটা তো অশান্তি হবে সংসারের ভিতরে। আর আয় বুঝে ব্যয় করতে হবে, এটা আমাদের প্রত্যেকটি মেয়েরই বোঝা উচিত। একটা পরিবারের জন্য একটা পুরুষে বাঁচে, নিজের জন্য নয়। এই যে দেখছেন আমাদের কি লাগবে, কি লাগছে, সব কিছুই কিন্তু একটা পুরুষের খেয়াল রাখতে হয়। এই যে বাসা ভাড়া, কারেন্ট বিল, তারপরে গ্যাস বিল, ময়লা বিল, বাজার সদাই, সন্তানকে লেখাপড়া করা, কলেজ মাদ্রাসায় দেওয়া, পরিবারের চাহিদা, পরিবারের চাওয়া পূর্ণ করা, পরিবার কী চাচ্ছে তা দিতে হবে, সব কিছু কিন্তু একটা পুরুষের উপরে। একটা পুরুষ এত পরিশ্রম করে এত পরিবারকে সুখী রাখার জন্য তার নিজের স্বপ্নগুলো কিন্তু সে ভুলে যায়, তার চাওয়া পাওয়াগুলো কিন্তু সে একদমই ভুলে যায়, শুধু একটা পরিবারকে সুখে রাখার কথা মাথায় রেখে চিন্তা করে। আর আমরা মেয়েরা তো আছি মাশাআল্লাহ, 19-তে 20 হলে একটা পুরুষকে নাচিয়ে গুছিয়ে একদম মেন্টাল বানিয়ে দেই, যেমন পাবনায় চলে যায়, এটা হয়েছে, এটা কেন হলো, এটা কেন আনলা, আমি এতটুকু আনতে বলেছি কেন অতটুকু আনলে। আসলে আমরা মেয়েরা কিন্তু এডি করা ঠিক না। আমাদের বুঝতে হবে যে আমাদের স্বামী বাইরে চাকরি করে, দিনরাত পরিশ্রম করে, সকালে যায় রাত্রে আসে। সে যখন বাসায় ফিরে আসে তখন শুধু একটা কথাই ভাবতে ভাবতে আসে যে আমি যে আমার পরিবার কাছ থেকে একটু ভালোবাসা পাবো, তাতেই আমার পৃথিবীর সব চাওয়া হয়ে যাবে। আমার হাজব্যান্ড এই কথাটা সবসময় আমাকে বলে যে আমি যখন বাসায় আসবো তুমি আমার সাথে হাসি খুশি থাকবা, আমাকে একটু শরবত বানিয়ে দিবা, আমার সাথে একটু মিষ্টি কথা বলবা, তাহলে আমার পৃথিবীর সবচেয়ে বড় চাওয়াটা পূর্ণ হবে, আর বেশি কিছু চাই না। তো এখানে আমি হাজব্যান্ডের কাপড় আয়রনে দিয়েছিলাম। আমি যখন ওর কাপড়গুলো আয়রনে দিই তখন গনে দিই, আবার যখন আয়রন থেকে নিয়ে আসে তখন আমি গনে ওর কাপড় ওর জায়গায় ওর বক্সে রেখে দিই। আমি কিন্তু ওর কাজগুলো করতে ভুলি না, নিজের কাজগুলো রেখে আমি সবসময় আমার হাজব্যান্ডের দিকে খেয়াল রাখি। আমার হাজব্যান্ডের কাজগুলো করতে আমি খুবই পছন্দ করি। বিয়ের দীর্ঘ 8 বছর যাবত আমাদের মাঝে কোনো মনসতি, মন ঘষাঘষি, ঝগড়াঝাটি হয় নাই, এমন কোনো কিছু না। যেখানে ঝগড়া হবে সেখানে ওর ভালোবাসা হবে। আমি যদি কখনো রাগ করেছি, আমার হাজব্যান্ড চুপ রয়েছে, আমার হাজব্যান্ড যখন কখনো রাগ করেছে আমি চুপ রয়েছি। এভাবেই আমাদের জীবনটা চলছে আলহামদুলিল্লাহ।
আর এই যে মাছগুলো কেটে দিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখন আমি একটা সাদামাটা পোলাও রান্না করব। সেই পোলাওর জন্য আমি কেন তেলে পেঁয়াজ, কিছু পেঁয়াজ পেস্তা ভেজে এখন দুটো দারচিনি, দুটো এলাচ, দুটো তেজপাতা দিয়ে তেলের ভিতরে নেড়ে ছেড়ে নিচে যাতে খুব সুন্দর একটা গ্রানো ফ্লেভার বের হয়ে আসে। আর এখন দিয়ে দিচ্ছি আমি পোলার চাল। পোলার চালগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছিলাম। আর এখন আমি খুব সাদামাটাভাবে জোরজোরা খুব সুন্দর বিরিয়ানি একটা পোলাও রান্না করে নিব। আর কুসুম গরম পানি করে রেখেছিলাম। তো আমি সবসময় বিরিয়ানিতে বা পোলাওতে কুসুম গরম পানি দেই, তাতে কি হয় বিরিয়ানি আর পোলাওটা একটু ঝরঝরা হয়, দেখতে খুব সুন্দর লাগে, খেতেও অসাধারণ। আমাদের এই পৃথিবী এই জীবনে খুব ছোট্ট, তাই ইহকাল ও পরকালের কথা মাথায় রেখে জীবন জীবিকা নির্বাহ করা উত্তম। আজ আছি কাল নাই, কখন সৃষ্টিকর্তা ডাক দেয় কার আগে কে যাব জানি না, কিন্তু আমাদের সঙ্গে যাবে কি ইমান, আবাদত, আমল, এগুলো আমাদের ঠিক রাখতে হবে। দুদিনের মিছে দুনিয়ার মায়া পড়ে আমরা মিথ্যে কথা বলে আমার জীবনটাকে চালিয়ে যাচ্ছি, কিন্তু পরকালের কথা ভাবছি না। হায় ভাই বোনেরা, আপনারা তো দুদিনের এক মুছাফির এই দুনিয়াতে, আজ আছি কাল নেই। আমার রব যখন ডাকবে তখন যেতে হবে। আমরা রবকে স্মরণ করে, অন্ধকার কবরের আজাবকে স্মরণ করে আমরা জীবনযাপন শুরু করব, এবাদত করব, আমল করব, সৎপথে থাকব, কাউকে ঠকাবো না, নিজেও ঠকবো না। আর আজকাল জীবনে এটা কিন্তু একদম ভুল ধারণা, আপনি কাউকে ঠকাচ্ছেন না, নিঃসন্দেহভাবে আপনি ঠকছেন, এটা আমি দেখেছি অনেকবার। শীতকাল যাওয়ার পরে কম্বলগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর এখন দেখি কয়েকদিন পরে একটু ডোয়াটা খুলে দেখি তেলাপোকা যে এমন ভালোবাসা দিচ্ছে, সেই তেলাপোকার যন্ত্রণা অতিষ্ঠ হয়ে ভালোবাসায় পরিষ্কার করে আবার খুব সুন্দর করে গুছিয়ে আমি সেই বক্সে রেখে দিয়েছি। আমার প্রিয় দর্শক, প্রিয় ভাই বোনেরা, যে যেখানটা আমার ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক দিবেন। আপনার একটা লাইকে আরও 10 জনের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাতে খুবই সাহায্য করবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে আমার পাশে থেকে যাবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ চাইলে পেজটাকে ফলো দিতে পারেন। আর আপনি যদি এই কাজটা অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে সে কম্বলগুলো আবার সে বক্সের ভিতরে খুব সুন্দর করে রেখে দিয়েছি। আর আমার ছেলে ক্যাডবেরি খেতে ভুলে না, ক্যাডবেরি অনেক অনেক পছন্দ এবং প্রিয়। তো আব্দুর রহমানের বাবা বাইরে কোথাও গেলে বা অফিস থেকে আসার সময় ছেলের জন্য কিন্তু এই জিনিসটা আনতে ভুলে না। আমরা মেয়েরা একটা পুরুষকে খুবই অশান্তিতে রাখি, আমাদের এটা আছে ওইটা লাগবে, ওইটা আছে ওইটা লাগবে, চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। সব কিছু কিন্তু একটা পুরুষ হাসি মুখে বরণ করে একটা পরিবারকে সুখে রাখে। পুরুষ মানেই একটা যন্ত্রণার জীবন। এই জীবনটা অনেক পুরুষেরা সহ করতে পারে আর অনেক পুরুষেরা সইতে পারে না। আর সে পুরুষেরা সারাদিন পরিশ্রম করে যখন বাসায় আসে, স্ত্রীর কাছে একটু ভালোবাসা পায়, তাহলে সেটা তার কাছে সবচেয়ে বড় চাওয়া। অনেক পুরুষই দেখছেন স্ত্রীর কাছ থেকে ভালোবাসা না পেয়ে নিজের জীবনকে বিসর্জন দিয়ে পৃথিবী ছেড়ে চলে গেছে। তো আমি প্রত্যেকটি বোনকে বলবো, তোমার হাজব্যান্ডকে উপরে ডিপেন্ড করবা, তোমার হাজব্যান্ড কতটুকু কত টাকা বেতনে চাকরি করছে, তা কীভাবে পরিবার চালাচ্ছে, তার উপরে ডিমান্ড করে তাকে একটু সুখে রাখবা। তোমার এই সংসারের জন্য একটা পুরুষ অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে, যা আমরা অনেক মেয়েরা বুঝি এবং বুঝি না। তো যাই হোক, স্বামীকে নিয়ে, সন্তানকে নিয়ে অল্প চাওয়াতে সুখে থাকবো, সন্তুষ্ট থাকবো আলহামদুলিল্লাহ। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।